আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। এই কাজটা আজকে কমপ্লিট করলাম, নিচেটা ইপক্সি লাগাতে বাকি আছে এখনও। তোমরা দেখতেই পাচ্ছ এই কাজগুলো করেছি। টাইলগুলো লাগা আছে 2 ফুট বাই 4 ফুটের। এই গ্যাপগুলো নিয়ে ইপক্সি লাগানো হবে, ইপক্সি কাজটা বাকি আছে। ফ্লোরের গ্রাউন্ডগুলো লাগানো বাকি আছে, তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে।
কন্ট্যাক্ট করবে মিস্ত্রির সাথে।
খুব চমৎকার একটা টাইলসের প্যাটার্ন দেওয়া আছে গোল্ড সিরিজের মধ্যে, প্যাটার্নগুলো খুব চমৎকার। তোমাদের কেমন লাগছে টাইলসের ডিজাইনগুলো লাগানো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এই জানলাগুলো দেখতে পাচ্ছ, এগুলো
চাইনিজ মার্বেল দেওয়া আছে।
ন্যানো ইউজ করেছি আমরা, ন্যানো ব্যবহার করেছি, ন্যানো ফুলবাড়ি হোয়াইটের। আর এই ছেলেটা হচ্ছে আপনাদের সাথে কাজ করে, দেখতে পাচ্ছ
হেল্পার। নমস্কার।
এগুলো আছে, নিচেও দেওয়া আছে। আর ঠিক আছে, তাহলে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাকি আসসালাম।